আসসালামু আলাইকুম প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম 7 দিন আমল করলে খুলে যাবে আপনার জীবনের সব দরজা, অলৌকিকভাবে দোয়া কবুল হবে ইনশাআল্লাহ। আমরা জীবনে কিছু কিছু জায়গায় প্রায় হেরে যাই, রিজিকে বরকত নেই, মানসিক অশান্তি যেন পিছুই ছাড়ে না, শরীর অসুস্থ, দোয়া কবুল হয় না, আর পরিবারে শুধু দ্বন্দ্ব লেগেই থাকে। চেষ্টা করি, কাঁদি, কিন্তু যেন কিছুতেই দরজা খোলে না। তবে জানেন কি, আল্লাহর একটি গুণবাচক নাম আছে যা নিয়ম করে 7 দিন আমল করলে এই দরজা এক এক করে খুলতে শুরু করে দেবে ইনশাআল্লাহ। আপনার ভাগ্য বদলে যাবে। নামটি হলো ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। এই নামের ভিতরে লুকিয়ে আছে জীবনের অলৌকিক বদলের রহস্য। আপনার শুধু নিয়মগুলো জানতে হবে। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম অর্থ হে মর্যাদার অধিপতি ও দানের মালিক। এই নাম একসাথে আল্লাহর গাম্ভীর্য ও অসীম দয়াকে প্রকাশ করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শেষে বারবার এই নাম পড়তেন। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম এটিকে দোয়া কবুলের চাবিকাঠি বলা হয়। আউলিয়ামে কেরাম বলতেন, যে ব্যক্তি এই নামকে হৃদয়ে ধারণ করে তার উপরে আল্লাহর রহমতের দরজা খুলে যায়। আলহামদুলিল্লাহ। এই বরকতময় আমলটি করতে হলে আপনাকে প্রতিদিন ইয়া জাল জালালি ওয়াল ইকরাম নামটি 100 বার পড়তে হবে। পড়ার জন্য সর্বোত্তম সময় হলো ফজরের নামাজের পর অথবা তাহাজ্জুদ নামাজের পর। এই আমলটি আপনাকে টানা 7 দিন করতে হবে। প্রতিবার আমলের আগে মনে মনে নিয়ত করবেন, হে আল্লাহ, তুমি মর্যাদার মালিক, তুমি মেহেরবান, তুমি মহান, তুমি সম্মান এবং দানকার। এই নামের উছিলায় আমাকে নিজের রহমতের দরজায় স্থান দাও। তুমি আমার অসম্ভব দোয়াগুলো কবুল করো। তুমি দয়ালু, তুমি মেহেরবান, আমার দোয়াগুলো কবুল করো। আমলটি করার সময় কণ্ঠে গাম্ভীর্য ও হৃদয়ে ভালোবাসা রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই পাক নামটি এবং আমলটি জীবনের 5টি ক্ষেত্রে পরিবর্তন আনে। প্রথমত রিজিকের বরকত। ইয়া জাল জালালি ওয়াল ইকরাম আমলে আল্লাহ তাআলা এমন দরজা খুলে দেন যা আপনার কল্পনা অতীত। অসম্ভব দোয়া কবুলের গল্প, চাকরি, ব্যবসা সব দিক থেকেই আশ্চর্যভাবে সুযোগ আসতে থাকে। অনেক দুস্থ মানুষ বলেছেন, আমল শুরু করার পর হঠাৎ অচেনা জায়গা থেকে সাহায্য এসেছে, আলহামদুলিল্লাহ। নম্বর 2, মানসিক শান্তি। হৃদয়ের ব্যথা, উদ্বেগ, ভয় সব যেন ধীরে ধীরে গলে যায়, কারণ এই নামটি আত্মাকে আল্লাহর নিরাপদ আশ্রয় এনে দাঁড় করায়। শারীরিক সুস্থতা। আউলিয়া বলেন, এই নাম অন্তরের অসুখ সারিয়ে তোলে, যার প্রভাব পড়ে শরীরেও। অনেকে দীর্ঘস্থায়ী রোগে এই আমলের মাধ্যমে আরাম পেয়েছেন, আলহামদুলিল্লাহ।
নম্বর 4, দোয়া কবুল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই এই পাক নামটি দিয়ে দোয়া করতেন। এই নাম পাঠ যেন দোয়ার দরজা খুলতে সাহায্য করে, যা দেরিতে হলেও খুলবেই ইনশাআল্লাহ। নম্বর 5, এই পাক আমলটি হৃদয় নরম হয়, ভুল বোঝাবুঝি কমে যায়, ঘরের ভিতরে ভালোবাসা ও সম্মানের বাতাস বইতে শুরু করে। অনেকে ভাঙা সম্পর্ক এই নামের উসিলায় জোড়া লেগেছে আলহামদুলিল্লাহ। জীবনের যত জটিলতা, রিজিকের কমতি, মানসিক অস্থিরতা, রোগ, দোয়া ও কবুল হয় না, কিংবা পারিবারিক ঝামেলা, সব কিছুর এক পরম নির্ভরযোগ্য চাবিকাঠি হতে পারে এই পাক নামটি ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক, সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে হারাম থেকে দূরে রাখুক। আমার ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।